হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে নিয়ে আসলাম ঈদ উল আজহার একটি ব্লগ। এই আমার হলো ইউটিউব চ্যানেলের প্রথম ব্লগ। তো আমি হলো বাসার থেকে বেরিয়ে ঘরের থেকে নিচে নেমে যাচ্ছি আমার এক ফ্রেন্ডকে ডাকতে। তারপরে যাচ্ছি, সামনে একটা ছাগল পড়ে গেল, এটা জবাই হয়ে যাবে, কুকুক কুকুক হয়ে যাবে। এখন আমরা হাঁটছি, এই যে আমাদের রাস্তা এবং এই সাইড দিয়ে আমাদের হলো ফ্রেন্ডের বাসা। তো আমরা যাচ্ছি, সামনে পড়ে গেল একটা ভ্যান। আর এই যে আমাদের ঈদগাহ মাঠ যে সাইডে যেটা দেখতে পাচ্ছেন, এখন আমরা যাচ্ছি। সবাই কিন্তু রেডি হয়ে বেরোচ্ছে এবং হলো আমার ফ্রেন্ডও কিন্তু রেডি হচ্ছে। আমাকে কল দিছিল, তাই আমি ডাকতে গেলাম এবং ও তাড়াতাড়ি রেডি হতে বলছিল, কেন নামাজ সামনে জায়গা ধরতে হবে। যাই হোক, ওর বাড়িটা ঢুকে গেলাম, এই গেট খুলতেছি আমরা। এই যে ওর বাড়ি চলে আসলাম। ওর বাড়ির থেকে ওকে নিয়ে চলে আসলাম ঈদগাহ ময়দানে এবং সবাই নামাজ পড়তে বসছে। হুজুরও বলছিল যে আর 2 মিনিট 3 মিনিটের ভিতর নামাজ শুরু হয়ে যাবে, তো আমরা কেটে দিব। এখন আমরা চলে আসলাম হলো পার্কে, যেটা আমাদের হলো অনেক দূরে পার্কটা আমাদের বাসা থেকে। এখন টিকিট মিকিট কিনে আমরা চলে গেলাম ভিতরে। ভিতরের দৃশ্যটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন পেঙ্গুইনের মুখ থেকে পানি বেরোচ্ছে, ব্রিজটা অনেক সুন্দর। এই দেখেন লায়ন মাথা খুলে বসে আছে, মানুষ বসে আছে, কত সুন্দর সুন্দর টেবিল। এবং এই যে পাশে একটা হলো রেস্টুরেন্ট আছে। মেয়েগুলো যাচ্ছে, না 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 কিছু শোনোনি তো, আর সমস্যা নেই। আর যাই হোক, এই দেখেন একটা ওয়াটার পাম্প। এবার আমরা ভিতর যাব, সবাই হাত দিচ্ছে, যাচ্ছি। ভাই সাথে টেডি বিয়ার চলে আসছে, টেডি বিয়ারের সাথে সবাই ড্যান্স করছে, সেই সুন্দরভাবে। টেডি বিয়ারটাও কিন্তু কম না, পুরো ঝাঁকানাকা ভাই, সেই আকারে লুঙ্গি খুলে ড্যান্স করো, ওই ঠেস ঠেস, ওই ঠুস ঠুস, ওই দেখো টেঙে টেঙেতে টেঙে টেঙে টেঙেতে টেঙে টেঙে, ভাই কি ড্যান্স করছে টেডি বিয়ার। ওর সাথে আমি একটু ড্যান্স করতে চেয়েছিলাম, কিন্তু করা যাবে না, কেন ভিড়ের মাঝখানে গেলে পায়ের তলে পড়ে আবার মরেও যেতে পারি, মরে গেলে বিয়ে হবে না। আর যাই হোক, এবং টেডি বিয়ার নাচানাচি করছে। তারপর চলে গেলাম ওর কাছে, একটু ধরলাম, বাবুটা অনেক সুন্দর ছেলে পেলে, এই একটু হ্যান্ডশেক করলাম। আর আমার এই বন্ধুটা এসে শুধু কাহিনী করে, দিলাম একটা পাছার ভিতর লাথি, সর শালা কাহিনী করিস। এখন আমরা যাওয়ার প্রস্তুতি নেই, তারপরে আমরা বের হয়ে যাচ্ছি, তাই টাটা দিয়ে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি। কেবল এই লাস্টবারে এটা কি, যাই হোক, এবং এটাকে একটু দাঁতগুলো একটু ধরলাম, পাই তোমাকে সাথে আর দেখা হবে না, তাই চলে গেলাম আমরা। এই এটা কি একটা ভাই ছবি তুলছে, যেতে অনেক কষ্ট লাগছে আমার, পুরো 50টা টাকা লস, তাই চলেই গেলাম। আজকে শেষ করছি এই আমার ঈদুল আজহার ব্লগ। So bye.